সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির তিপ্পান্নতম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। তখন জ্যাক ধীরে ধীরে সিঁড়ি ভেঙে ওপরে উঠে যাচ্ছে। হিগিন্স তখন জরুরি চিঠি লিখছেন হেড অফিসে। জাহাজের অবস্থা জানিয়ে চিঠি দিচ্ছেন। মেইন জেনারেটর ঠিকমতো কাজ করছে না, বয়লার চক বসে যাচ্ছে, যা সব মেরামত দরকার এ বন্দরে সারা যাবে না। জাহাজের সব মেরামতের জন্য বড় বন্দরে দু চার মাস বসিয়ে না দিলে চলছে না। এসব বিস্তারিত লিখে জানাচ্ছেন। জাহাজ ফসফেট নিয়ে অস্ট্রেলিয়ার বন্দরগুলিতে যাবার কথা। পোর্ট মেলবোর্নে অথবা মেলবোর্ন বন্দরের সাউথ ওয়ার্ফ জেটিতে কমাস ফেলে রাখা দরকার। সাউথ ওয়ার্ফ জেটিতে সব ভাঙা জাহাজ মেরামতের কাজ হয়ে থাকে। কর্তৃপক্ষের সঙ্গে কিছু ব্যবস্থা করে ফেলতে পারলে হিগিন্স জাহাজ নিয়ে বন্দরে ঠিক ঢুকে যেতে পারবেন। সবই নির্ভর করছে এখন হেড অফিসের মর্জির ওপর। খুব জরুরি চিঠি, একান্ত গোপন খামের ওপর লেখা। একমাত্র রিচার্ড ফেল চিঠিটা পড়তে পারবেন। তখন জ্যাক পাশের চেয়ারে চুপচাপ বসে রয়েছে। তিনি খেয়াল করেননি বনি চার্ট রুমে ঢুকেছে। চার্ট রুমের দেয়ালে সব চাবির রিং, জাহাজের সব ক্যাবিনের এবং স্টোর রুমের চাবি ঝুলছে। বনি চাবির গোছা হাটকাচ্ছে বসে বসে। বনিকে খুব নিরীহ এবং শান্ত স্বভাবের মনে হচ্ছিল। হিগিন্স বলল, আমার সঙ্গে তুমি বের হতে পারো বনি, অকল্যান্ডে যাচ্ছি। বনি বুঝতে পারছে বাবা এজেন্টের সঙ্গে দেখা করতে যাবেন। এখন বের হলে ফিরতে অনেক রাত হবে। গাড়ি যত জোরেই যাক, তিন ঘন্টার আগে বাবা অকল্যান্ডে পৌঁছতে পারবেন না। ফিরতে ফিরতে অনেক রাত হলে আজ আর ছোটবাবুর সঙ্গে দেখা হবে না। ফিরে হয়তো দেখবে ছোটবাবু নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। ছোটবাবুর সঙ্গে সে আজই যা হয় হেস্তনেস্ত করে ফেলবে, কারণ মাথার ভেতরে অস্থিরতা তার ক্রমে বাড়ছে। সে কোথাও দুদণ্ড স্থির হয়ে বসে থাকতে পারছে না। কেবল সেই রাস্তাটা যেখানে সে দেখতে পাবে হেলে দুলে নেমে আসছে ছোটবাবু, রাস্তাটার দিকে বারবার নজর চলে যাচ্ছে। কেন যে মনে হচ্ছে জাহাজ ছেড়ে তাকে ছেড়ে ছোটবাবুর কোথাও বেশি সময় ভালো লাগার কথা না। বনি বলল, আমার ভালো লাগছে না। কাপ্তান বললেন, যাবার সময় ওয়াইতোমো গ্রামের ভেতর দিয়ে যাব। গ্রামটা পার হলেই আমাদের গাড়ি সুন্দর একটা গুহার ভেতরে ঢুকে যাবে। কিছুদূর গেলেই দেখা যাবে শুধু পাথর আর পাহাড়, পাহাড়ের ছাদ, মধুর চাকের মতো হিজিবিজি সব জোনাকিদের আবাস। লাল নীল হলুদ রং হ্রদের জলে ভাসছে। নৌকায় বেড়াচ্ছে কত সব মানুষ। তাদের দেখতে প্রায় রঙিন ছবির মতো।
গ্লো ওয়ার্ম। গ্রুতোতে হাজার হাজার লার্ভা পাহাড়ের ছাদে দেয়ালে জাদুকরের মতো আলোর মালা তৈরি করছে। এসব দেখার জন্য পৃথিবীর সব লোক চলে আসে। এত হাতের কাছে, অথচ তুমি যাবে না, এটা ঠিক না। বনি ততক্ষণে ঠিক চাবিটা খুঁজে বের করে ফেলেছে। সে চাবির গোছাটা পকেটে প্রায় গোপনে ভরে রাখল। বাবা নিরন্তর যেমন কথা বলতে ভালোবাসেন, কাজও করতে ভালোবাসেন। বনির দিকে তাকিয়ে তিনি কিছু বলছেন না। এই মাথার টুপিটা ঠিক করতে করতে অথবা কোনো মানচিত্রে লাল একটা টিক মারার সময় অথবা স্টোর রুমের স্টক দেখার সময় তিনি যে অনায়াসে গল্প করে যেতে পারেন, না দেখলে বিশ্বাস করা যায় না। বনি বাবার এই অফিস ঘরে চাবি চুরি করতে এসেছে, তিনি তা টেরই পেলেন না। বনি বলল, বাবা, শরীরটা ভালো নেই। বনি বড় হয়ে যাচ্ছে বলে মাঝে মাঝে শরীর খারাপ হবে, সুতরাং আর পীড়াপিড়ি করা যুক্তিসঙ্গত নয় ভেবে তিনি বললেন, সাবধানে থেকো, বেশি রাত হলে ফিরতে নাও পারি, চিন্তা করবে না, চিফ থাকছে জাহাজে, অসুবিধা হলে ওকে বলবে, থার্ড মেট সঙ্গে যাচ্ছে। বনি সরল বালিকার মতো ঘাড় কাত করে দিল, বলল, আচ্ছা। তারপর সে নেমে গেল। নিজের ক্যাবিনে ঢুকে এখন শুধু অপেক্ষা করা। বাবা যতক্ষণ জাহাজে থাকছে সে কিছু করতে পারছে না, এবং পোর্ট হলে দাঁড়িয়ে কখন বাবা নেমে যান সেটা দেখার জন্য অপেক্ষা করতে থাকল। আর নেমে গেলেই সে সোজা সিঁড়ি ধরে নিচে নামতে থাকল। এ সময়ে সবাই প্রায় বাইরে, কেবল আর্চি নিজের ক্যাবিনে অথবা ঘোরাঘুরি করছে। কখন একবার দেখা যাবে বালিকাকে। বনি এসব ভেবে খুব দ্রুত চারপাশ দেখে ক্যাবিনের দরজা খুলে ফেলল। অ্যালিওয়ে ফাঁকা, খাঁ খাঁ করছে। ডাঙা পেলে যা হয় মানুষের, জাহাজে কেউ থাকতেই চায় না। সে ভিতরে ঢুকে খুব সন্তর্পণে দরজা লক করে ফেলল। ক্যাবিনে ঢুকে আলো জ্বেলে দিল জ্যাক। ভেতরে তেমনি সব ছড়িয়ে ছিটিয়ে আছে। ফ্লানেলের ছেঁড়া জামা প্যান্ট পড়ে আছে একপাশে। সে হাঁটু গেড়ে বসল। তারপর দু হাতে খুব যত্নের সঙ্গে তুলে নিল ছেঁড়া জামা প্যান্ট। ভাঁজ করার সময় ছোটবাবুর অসহায় মুখ বারবার দেখতে পেল। তার এখন কিছু ভালো লাগছে না। কেন যে তার মাথা এভাবে মাঝে মাঝে খারাপ হয়ে যায়। মনে হয় পৃথিবীতে সবাই ওর সঙ্গে শত্রুতা করে যাচ্ছে। তখনই মাথার ভেতরে একটা তীব্র ঠান্ডা স্রোত বয়ে যায়, চোখ মুখ লাল হয়ে ওঠে। সে নিজেকে তখন আর কিছুতেই সামলাতে পারে না।
সে ভারী অসহায়, দুঃখী মুখ তার। সে এখন বাঙ্কে চুপচাপ বসে আছে। কাঁধের ওপর সে ছেঁড়া জামা প্যান্ট। এখনও যেন ছোটবাবুর গায়ের উষ্ণতা সেই জামা প্যান্টের ভেতর টের পাচ্ছে। তারপর নিচু হয়ে ভাঙা কাচ, ফুলের পাপড়ি, ছেঁড়া কাগজের টুকরো একপাশে কুড়িয়ে জমা করতে থাকল। বিছানার চাদর বেশ টেনে টেনে বিছিয়ে দিল। আয়নায় সব জলের দাগ। সাদা মসৃণ তোয়ালে দিয়ে আয়নার কাঁচ ভালো করে মুছে সে তার ক্যাবিনের একগুচ্ছ সাদা গোলাপ ফুলদানিতে ভরে রাখল এবং ছোটবাবুর মায়ের ছবি দেয়ালে। সে লণ্ডভণ্ড করে দেওয়ার সময় ওটাও কি নিচে পড়ে গেছে? তুলে হাতের ভেতর কিছুক্ষণ ঝুঁকে থাকল। কাঁচ অথবা ফ্রেম কিছুই নষ্ট হয়নি। একটা বড় টিপ কপালে, হাতে সাদা শঙ্খের কিছু অলঙ্কার পরেছে। শাড়ি পরা মাথার প্রায় সবটা ঢাকা। হুবহু ছোটবাবুর মুখ। ছোটবাবু মেয়ে সেজে থাকলে ওর মার মতো হয়ে যেত। অনেকক্ষণ এভাবে সে দেখল ছবিটা। এখনও ছোটবাবু পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসে এই যুবতীকে। ওর ভীষণ হিংসে হচ্ছিল, আবার কখনো অভিমান। যেন বলার ইচ্ছে, ছোটবাবু কিছু বুঝতে পারে না কেন? দেয়ালে ভালো করে টাঙিয়ে রাখল ছবিটা। তারপর সে যেখানে যা কিছু দাগ জলের অথবা ভাঙা কাচের সব মুছে যেমন চেয়েছিল ছোটবাবু তেমনি রেখে ওপরে উঠে গেল। সারা বিকেল সে বোট ডেকে বসে থাকল, কখনো পায়চারি করে বেড়াল। সন্ধ্যার সময় সে ফোনে জানতে পারল বাবা আজ ফিরছে না, কাল সকালে তিনি ফিরছেন। সঙ্গে সঙ্গে বনির সব অস্থিরতা কেটে গেল। রাত বাড়লে সে একটা ছোট অ্যাটাচি কেসে তার যাবতীয় সব কিছু, এ যেমন সাদা স্যাটিনের লম্বা গাউন, সাদা মোজা, সাদা জুতো, জরির মূল্যবান জ্যাকেট, সুগন্ধ আতর, পাতলা দুধের মতো নীলাভ ক্রিম নিয়ে নিচে নেমে গেল। সে সন্তর্পণে ছোটবাবুর ক্যাবিনের সামনে দাঁড়িয়ে চারপাশটা দেখে বুঝল কেউ নেই। সে যত দ্রুত সম্ভব সতর্কতার সঙ্গে দরজা খুলে ভেতরে ঢুকে গেল। ভেতর থেকে দরজা লক করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল। তারপর এক এক করে সে তার পুরুষের পোশাক শরীর থেকে খুলে ফেলতে লাগল। সব খুলে ফেলতেই নিজেকে সে খুঁজে পেল। সে বনি। সে তার মূল্যবান পোশাক, এই যেমন মাসলিনের ওপর কারুকার্যময় ফুল ফল লতাপাতা, আর গভীর উজ্জ্বলতা নিয়ে আছে তার রেশমের মতো নীলাভ চুল। গুচ্ছ গুচ্ছ চুলে সে অলিভ পাতার সুগন্ধ মেখে আস্তে আস্তে নরম আঙুলে সারা মুখময় আশ্চর্য সব পারফিউম ছড়িয়ে বসে থাকল। চুলে গোলাপ ফুল গুজে পোর্ট হলে ছোটবাবুর জন্য অপেক্ষা করছে। তখন আকাশের নক্ষত্রমালা প্রতিবিম্ব ফেলছে সমুদ্রে। অনেক দূরে গির্জায় তখন ঘণ্টা বাজছিল। ওয়েস্ট কোস্ট রোড ধরে দুরন্ত গতিতে ছোটবাবুর গাড়ি তখন ছুটছে।
ভীষণ ভীরু নিষ্পাপ এক পবিত্র প্রতীক্ষা বনির। ছোটবাবু আসছে। বাতাসে ফুলের পাপড়ির মতো বনি কেঁপে কেঁপে উঠছিল। তখন র্যারালা ডিং ডিং। তখন ছোটবাবুর চুল উঠছে আর জোরে জোরে গান গাইছে মাউরি যুবক। বেশ দ্রুত গতিতে খালি রাস্তা পেয়ে গাড়ি প্রায় যেন উড়িয়ে নিয়ে যাচ্ছে। ক্যাথরিন, ওর বুড়ো দাদু, মামা মামিরা বিদায় জানাতে কৌড়ি পাইন গাছটা পর্যন্ত এসেছিল। ক্যাথরিনের মুখে ছিল ভীষণ বিষণ্ণতা। সে বলেছে আগামী রোববার আবার আসবে। সে ছোটবাবুকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে ওদের ডেয়ারি ফার্ম, ওদের তৃণভূমি, ওদের গমের জমি, আপেল বাগান এবং আঙ্গুরের উপত্যকা। তখন র্যারালা ডিং ডিং মাউরি যুবক গাইছে সুন্দর গান। হলুদ রঙের দামি গাড়ি, উজ্জ্বল কোঁকড়ানো চুল মাউরি যুবকের এবং সাদা উর্দি পরা, একেবারে খুশিতে উপচে পড়ছে। সে এতগুলো বিদেশি মানুষকে বন্দরে পৌঁছে দিতে পারছে বলে ভীষণ খুশি। এবং সে জানে বুড়ো উড সাহেব ওদের সারাক্ষণ কি বলেছে। বলেছে আসলে এ দেশটার যা কিছু বৈভব সব ইংরেজদের গড়া, এবং যা কিছু আজকের প্রাচুর্য সব আমরা না এলে হতো না। আসলে খাবার নাম করে ধরে এনে এসব বলা ছাড়া আর কিছু কাজ নেই যেন মানুষটার। চার বছরের ওপর সে ওদের ফার্মে আছে, চিনতে বাকি নেই। কিন্তু সে গান গাইছে এবং পেছনে চারজন নাবিক বেশ হল্লা করছে। মাঝে মাঝে সুন্দর মতো মানুষটি ওদের থামতে বলছে। সে গান গাইছে কারণ সেও কম যায় না। সে এতক্ষণ এই দেশের যা কিছু সৌন্দর্য অথবা প্রতিপত্তি বলা যায়, টাসম্যান না এলে যে কিছুই হতো না, অর্থাৎ তিনিই প্রথম পলিনেশীয় মানুষ যিনি জাহাজে চড়ে চলে এসেছিলেন এ দেশে। তারপর এমন সুন্দর দেশটি কোথাও খুঁজে পাবে না কো, দেশটি আবিষ্কার করে চলে গেলেন। সেই ডিং ডিং বাজনা, দলে দলে সমুদ্রে একেবারে জারি গান গেয়ে বৈঠা বেয়ে ওরা পাল খাটিয়ে চলে এসেছিল। সে বেশ গর্বের সঙ্গে বলে যাচ্ছিল, আসলে ওদের সবটাই পড়ে পাওয়া চোদ্দ ঘন্টা। বুঝলেন না স্যার, আমরা না এলে কোথায় থাকতো এসব ফুটানি। অনিমেষ বলেছিল, তা ঠিক। মৈত্র একটু বেশি খেয়ে ফেলেছে। অনিমেষ বঙ্কু একটু খেলেই মাতলামি করতে ভালোবাসে। ছোটবাবু চুপচাপ বসে রয়েছে। রাত এখন নটা বেজে সতেরো। জ্যোৎস্না এবার উঠবে। পূবের আকাশে কিছু পাইন গাছের ফাঁকে জ্যোৎস্না দিগন্তে ঝলমল করছিল। খাবারের তালিকা ছিল বেশ লম্বা, যদিও ওরা কেউ খেয়ে খুব খুশি নয়। খেতে হয় তাই খাওয়া।
একেবারে অখাদ্য বানিয়ে রেখেছে সব। তবু ওরা খেয়ে ঢেকুর তুলেছে। খাবার শেষে সামান্য ড্রিঙ্কস, কিন্তু যা হয়, খেতে থাকলে কেবল খেতেই ইচ্ছে হয়। এত খাওয়ার পরও ওরা চারজন ভীষণ ভদ্র ছিল কথাবার্তায়। এমনকি যখন টোল ছিল আর জাতীয় সঙ্গীত গাইছিল, তখনও কে বলবে ওরা জাহাজি। অনিমেষ বলেছিল, ধর, বলেই সে ষাঁড়ের মতো যেই না গাইলে ধন ধান্যে, আর তখনই মৈত্র হা হা করে উঠেছিল, অনিমেষ, ওটা ধন ধান্যে হবে না, ধন ধান্যে বল। আর যতবারই ধন ধান্যে অনিমেষের গলায় ধন ধান্যে হয়ে যায়, ততবারই হা হা করে হেসে দিয়েছিল বঙ্কু আর মৈত্র। যদিও ক্যাথরিন অথবা ওর আত্মীয়েরা এর এক বিন্দু বুঝতে পারেনি, ওদের গান ওরা বেশ চেঁচিয়ে শেষ করেছে। ক্যাথরিন বড় একটা হল ঘরে পিয়ানো বাজিয়েছিল। ওরা খালি গলায় গাইবে বলে তখন ক্যাথরিন পিয়ানোর ওপর ভর করে কেবল দেখছিল। ওরা চারজন দাঁড়িয়েছে। ওরা জানে গানে গাইল না, ওরা গাইল ধন ধান্যে পুষ্পে ভরা, কারণ এ গানটাই বেশি শিখিয়েছে অমিয়। ওরা কিছু ভালো না লাগলে জাহাজে গাইত, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। তখন মাউরি যুবক গাড়িতে গাইছিল রা রা লা ডিং ডিং। সব দেশবাসীদেরই এক কথা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। মাউরি যুবক তখন সাঁ করে গাড়ি ঘুরিয়ে বলল, বুঝলেন না স্যার, যত রাস্তাঘাট, এই ধরুন না সেন্ট্রাল রোড ধরে যদি আপনারা কখনো অকল্যান্ড থেকে ওয়েলিংটন যান, দেখতে পাবেন পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর দৃশ্য। রোতোরা কিন্তু পলিনেশিয়ান নাম। রোতোরার ভেতর দিয়ে চলে গেছে সেন্ট্রাল রোড। ওয়ায়াটোটো নদী পাবেন যেতে যেতে। দুপাশে দেখতে পাবেন সব সুন্দর সুন্দর গরম জলের প্রসবণ। রোতোরা হ্রদের মতো হ্রদ কিন্তু পৃথিবীতে আর একটাও নেই। জল বরফের পাতলা চাদরে ঢাকা, অথচ হ্রদের পাড়ে আপনি খালি পায়ে হাঁটতে পারবেন, ঠান্ডা নেই, এত বেশি উষ্ণতা। সুন্দর ইংরেজিতে লোকটা বলে যাচ্ছিল, Rotorua is the centre of Maori life and culture with a model village. সে তারপর বলল, আপনারা সেখানে গেলে মাউরি কনসার্ট শুনতে পেতেন। পারলে সে যেন এখন গাড়ি সেখানে উড়িয়ে নিয়ে যেতে চায়, এবং সেই ডিং ডিং বাজনা। সে এত সব ওদের হয়ে বলতে পারায় খুব খুশি। সে কেবল গুনগুন করে জ্যোৎস্নারাতে গান গাইছিল।
জ্যোৎস্না রাতে গান গাইতে সবারই ভালো লাগে। অনিমেষ বঙ্কু যা খুশি গাইছিল। ঠান্ডা বাতাস ঢুকছে, কিন্তু তেমন শীত লাগছে না। দুপাশের বাড়ি ঘর, উপত্যকা অথবা নির্জন বনভূমি ফেলে গাড়ি ক্রমে নিউ প্লিম্যাথের দিকে এগিয়ে যাচ্ছে। মাঠের পর মাঠ সব ফাঁকা জমিন। মাঝে মাঝে হাইওয়ে ধরে বাস ট্রাক যাচ্ছে। আর কিছু দেখা যাচ্ছিল না। চারপাশে কেবল পাইনের বনাঞ্চল এবং তার ভেতর মরা চাঁদ কেমন শীতের জ্যোৎস্নায় স্থির হয়ে আছে দিগন্তে। ছোটবাবু কিছুই দেখছিল না, দেখতে ভালো লাগছিল না। মাথাটা বেশ ঝিমঝিম করছে। সে এক পাশে মাথা কাত করে দিয়েছে। ক্যাথরিন যেন সারাক্ষণ ওকে কিছু বলতে চেয়েছিল, অথবা ওর সুন্দর রং এবং লাবণ্য শরীরে, কখনো চোখের তারায় সমুদ্রের নেশা। ছোটবাবুর কি যে ভালো লাগছিল। সেই তৃণভূমিতে ক্যাথরিন ঘাসের ভেতর হারিয়ে গিয়ে ডেকেছিল, ছোটবাবু দেখো কি সুন্দর ভেড়ার বাচ্চাটা। একটা সাদা ভেড়ার বাচ্চা কোলে নিয়ে ঘাসের ভেতর থেকে ক্যাথরিন উঠে এসেছিল। ক্যাথরিনকে ছেড়ে আসার সময় তার ভীষণ খারাপ লাগছিল। আগামী রবিবার সে আসবে। সাতটা দিন তার এখন ক্যাথরিনের কথা ভাবতে ভাবতে কেটে যাবে। সে বুঝতে পারছিল এভাবে তার সব এখন নতুন নতুন কষ্ট তৈরি হবে মনে। ক্যাথরিনকে দেখার আগে সে এটা কখনো বুঝতে পারত না। এবং ওপরে, অর্থাৎ জাহাজে ওঠার সময় মনে হয়েছিল ভারী একাকী সে। তার মাকে সে এ সময় অন্যদিন মনে করতে পারত, কিংবা কখনো ঘুম ভেঙে গেলে সে ভাবত মা তার জেগে আছে হয়তো। আজ সে কিছুই মনে করতে পারছে না। বরং জাহাজের একঘেয়েমি কাজ ভীষণ বিরক্তিকর। আর্চি তাকে অযথা কষ্ট দিচ্ছে। জ্যাক আজ যা করেছে সব মনে হতে সে ভীষণ বেজার করে ফেলল মুখ। সামান্য নেশা, এবং নেশায় টলছে। এটা সে যেন কাউকে বুঝতে দিতে চায় না। তবু ঠান্ডা বাতাসে এবং বেশ সময় পার হয়ে গেছে বলে এখন আর মাথাটা তেমনি ভার নয়। বরং এমন নেশাতে শুয়ে শুয়ে ক্যাথরিনকে ভাবতে তার ভালো লাগবে। আর সে দরজার সামনে দাঁড়িয়ে দুবার চাবি ঘুরিয়ে অবাক। দরজা খুলছে না। সে হয়তো ছুটে ডেভিডকে চিৎকার করে ডাকত, দেখো কি আমার ক্যাবিন বন্ধ করে রেখেছে, এসব কি হচ্ছে, আমাকে যে কিভাবে। আর তখনই দরজা সামান্য খুলে গেল। ছোটবাবু বুঝতে পারল নেশার জন্য এমন হয়েছে। চাবি ঘুরছিল না ঠিক মতো, চাবি সে ঠিক মতো লাগাতে পারেনি। শেষে চাবি ঠিক মতো ফের ঘুরিয়েছে বলেই হয়তো দরজাটা খুলে গেছে।
ভেতরে ঢুকে নিরিবিলি দরজা বন্ধ করার সময়ও ছোট লক্ষ্য করল না ক্যাবিনে সাদা গোলাপ গুচ্ছ এবং সুন্দর বিছানাতে অলিভ পাতার গন্ধ। যে গন্ধটা নিজের শরীরে আছে অথবা ক্যাথরিনের পাশে পাশে হাঁটলে যে হালকা আতরের গন্ধ ছিল, এখনও যেন তেমনি এক গন্ধ। আসলে বুঝি সেই সুন্দর স্বপ্নটা সে মনের ভেতরে ভাসতে দেখছে। এবং তখনই মনে হল সাদা মসলিনের ভেতর কেউ নিহারিকা পুঞ্জ হয়ে আছে, যা সে ধরতে পারবে না, ছুঁতে পারবে না, কেবল চুপচাপ বসে দেখতে পাবে। পোর্টহোলে দাঁড়িয়ে সে যেমন আগে সমুদ্রে নক্ষত্র দেখত আকাশে, এও তেমনি, প্রায় সেই নিহারিকাপুঞ্জের মতো রহস্যময়ী। সে চুপচাপ বসে তাকে দেখতে থাকল। ওর ভালোই লাগছিল। সে একটু নেশার ভেতর এমন দেখবে না তো কি দেখবে? সে সুন্দর নিহারিকা পুঞ্জ তেমনি পোর্টহোলে মুখ রেখে দাঁড়িয়ে আছে। সে বলল, বেশ মনোহারিণী, তোমাকে আমি দেবী বলতে পারি। পোর্টহোলে মুখ রেখেছ কেন? একবার ফিরে দাঁড়াও, দেখি তোমাকে। বড় হতে হতে এমন একজনকেই আমি চেয়েছি মেয়ে। বেশ কুহেলিকা, ছুঁয়ে দেখবে নাকি? নড়ছে না। তাল পাতার বাঁশির মতো তার তীক্ষ্ণ শরীর, বেশ লম্বা উঁচু সাদা জুতো মোজা, হাতে সাদা দস্তানা, নীলাভ চুলে গোলাপের কুঁড়ি, সাদা রিবন চুলে, মোমবাতির শিখার মতো জ্বলছে। ছোটবাবু গলার টাই আলগা করতে থাকল। সে ভালোভাবে দাঁড়াতে পারছে না, অথবা সেই তৃণভূমিতে ছুটে ছুটে এখন হয়তো ক্লান্ত। বাঙ্কের ওপর বসে টাই খুলে ফেলল, কোট খুলে প্যান্ট খুলে চুপচাপ ঘুমের পোশাক পরে ফেলল। মেয়েটা এখনও তেমনি দাঁড়িয়ে আছে, নড়ছে না। সে বলল, এবারে যাও, আমি ঘুমোবো। চোখে মুখে জল দিলে সব কেটে যেতে পারে। সে বাথরুমে ঢুকে চোখে ভালো করে জলের ঝাপটা দিল, ঘাড়ে জল থাবড়ে নিজেকে স্বাভাবিক করে তুলতে চাইল। সে তো আজ খুব একটা বেশি খায়নি, সামান্য খেয়েই এমন ভুল দেখতে শুরু করেছে। জাহাজে নানা রকম কিংবদন্তি আছে, সে ভাঙা জাহাজে আছে বলে সব কিছু মেনে নিয়েছে। সব ভৌতিক ব্যাপার অথবা কিংবদন্তির মতো এই জাহাজে চলেছে তো চলেছেই। জাহাজ তার সব কিছু নিয়ে এইসব ভৌতিক ঘটনার ভেতর চলছে। সে এখন আর এসবে কিছুতেই ভয় পাবে না। তবু সে ভয়ে দরজা খুলতে সাহস পাচ্ছে না। খুললেই আবার হয়তো দেখে ফেলবে কোনো রহস্যময়ীর মুখ। বরং সে ভেতরেই দাঁড়িয়ে থাকবে যতক্ষণ তার অন্তত নেশাটা ঠিক মতো না কেটে যাচ্ছে। এমন ভেবে একাকী গোপনে বাথরুমে পালিয়ে থাকছে। মাথা পরিষ্কার না হলে সব আজগুবি ছবি কেবল দেখতে পাবে ক্যাবিনে।
তখন মৈত্র দেখল একটা চিঠি গড়াগড়ি খাচ্ছে ওর বাঙ্কে। সে হাত মুখ ধুয়ে শুয়ে পড়বে ভেবেছিল। এ বন্দরে পৌঁছেই তার একটা চিঠি পাওয়ার কথা, শেফালির চিঠি। কিন্তু একটাও চিঠি আসেনি। এমনকি সে পানামা ক্যানেলে ভেবেছিল চিঠি পাবে, নিউ অরলিন্সে ভেবেছিল ঠিক চিঠি পাবে, ভিক্টোরিয়া বন্দরে যদি একটা চিঠি আসত। চিঠি না এলে যা হয় অভিমান, চিঠি না এলে যা মনে হয় শেফালি তাকে ভুলে যাচ্ছে। শেফালিকে বুয়েনোস আইরেস থেকে টাকা পাঠাতে পারেনি বলে সে যে রাগ করে আর চিঠি দিল না, আজও তেমনি। চিঠিটা পেয়ে সে লাফিয়ে উঠল। চিঠি, চিঠিতে চুমো খেল। কে দিয়েছে, কোথাকার চিঠি সে একবারও ভেবে দেখল না, কারণ পৃথিবীতে এখন একমাত্র একটি মেয়েই তার কথা ভাবে। মাত্র একজন যুবতীর চোখে ঘুম থাকে না। সে না থাকলে যুবতী ভারী একাকী, এবং একঘেয়েমির ভেতরেই চিঠি লেখা শুধু, আর কিছুই না। চিঠিটা পেয়েই সে ছেলে মানুষের মতো কি করবে ভেবে পেল না। এমন একটা চিঠি এতক্ষণ অবহেলায় বাঙ্কে পড়েছিল, এটা ভাবতেই কষ্ট হচ্ছে। সারেং সাহেব ওর বাঙ্কে চিঠি রেখে গেছেন। বিছানা ঠিকঠাক করে শুয়ে পড়ার সময় এমন একটা চিঠি। সে তাড়াতাড়ি চিঠিটা পড়তে আলোর নিচে দাঁড়িয়ে গেল, আর তখনই কেমন সব গণ্ডগোল হয়ে যায়। চিঠির ঠিকানায় শেফালির হাতের লেখা জ্বলজ্বল করছে না, অন্য হাতের লেখা। সে তাড়াতাড়ি খামের ভেতর থেকে চিঠি বের করে নিল। না, ভেতরে অন্য কেউ কিছু লিখেছে। সে আরও দ্রুত শিরোনাম পড়ে অবাক হয়ে গেল এবং দেখল পিসিমা তাকে চিঠি লিখেছে। চিঠির ভেতর ওর জাহাজ কবে ফিরছে, কারণ শেফালি মাস দুই আগে একটি পুত্র সন্তান প্রসব করেছে, এসব কথা। মৈত্র চিঠিটা পড়তে পড়তে কেমন পাথর হয়ে যাচ্ছিল। দিন মাসের সে হিসাব ঠিক মেলাতে পারছে না। কেমন একটা গণ্ডগোলের ছবি গোটা চিঠিটাতে, এবং সে হতবাক। এখন সে ভেবে পাচ্ছে না কিভাবে দিন মাসের হিসেব করতে হয়। বারবার বোকার মতো কর গুনে দেখছে, সময় মতো সে তো শেফালির কাছে ছিল না। শেফালির ছলনা সে তবে ধরতে পারেনি। জাহাজিদের ভাগ্যে এমন ঘটনা নতুন নয়। তবু সে বারবার কর গুনে নিজের হিসেবের ভুল ধরার জন্য কেমন মরিয়া হয়ে উঠল। এখন ফোকসালে কেউ নেই। এত রাত যে বোধহয় অমিয় জাহাজে আর রাতে ফিরছেই না। অমিয় থাকলে তাকে বলা যেত, তোর অঙ্কে কেমন মাথারে, আমার হিসেবটা ঠিক মিলছে না, এতবার কর গুনেও মেলাতে পারছি না, তুই দেখ তো মেলাতে পারিস কি না।
তারপরে কেমন হুঁশ ফিরে আসছে। সে কি ভাবছে সব? সে তো কাউকে হিসেবটার কথা বলতে পারবে না। সে কি ধীরে ধীরে পাগল হয়ে যাবে? কারণ বলা তো যায় না। সে এখন থেকে সামনে কাউকে পেলেই হয়তো বলবে, দেখুন তো মশাই, সময় মতো আমি তখন বাড়ি ছিলাম কি না, না তখন আমি সমুদ্রে। শেফালির একা একা ভালো লাগছিল না বলে বিমলবাবুর সঙ্গে চুপি চুপি দেখা করেছিল, কথা বলেছিল। তারপর আর ভাবতে পারে না। কেমন পা টলতে থাকলো, মাথা ঘুরতে থাকলো। তার সামান্য অবলম্বন তাও ক্রমে মুছে যেতে থাকলো।